আগুন জ্বালো, আগুন জ্বালো, direct action, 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 direct action. লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
স্লোগান কারোর মুখস্থ না।
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই ফিরিয়ে দে, তোর কথা তুই দে, আমার ভাই ফিরিয়ে দে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আরো দেব রক্ত, ভেসে যাব আমরা, ভেসে যাব আমরা, ভেসে যাব আমরা, ভেসে যাব আমরা। একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, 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 গর্জে ওঠো আরেকবার। শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়। Direct action, direct action. আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। নইলে গদি ছেড়ে দে, নইলে গদি ছেড়ে দে, নইলে গদি ছেড়ে দে, নইলে গদি ছেড়ে দে, নইলে গদি ছেড়ে দে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। Direct action, direct action, direct action, direct action. আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, আমার বাইরে ফেরত দে, তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, আমার বাইরে ফেরত দে, তোর কোটা তুই নে, আমার বাইরে ফেরত দে, তোর কোটা তুই নে। জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। গর্জে ওঠো আরেকবার, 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 গর্জে ওঠো আরেকবার।
বুকের ভিতর অনেক ডর,
বুকের ভিতর অনেক ঝড়,
বুকের ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়,
বুকের ভিতর অনেক ডর,
বুক পেতেছি গুলি কর।
হাসিনা
লজ্জায় বাঁচি না, হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
Action to action,
Direct action,
action to action,
direct action,
action to action,
direct action,
সমাজের অ্যাকশন,
direct action.
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গতিতে,
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
ওই।
Direct action, direct action, direct action, direct action, direct action.
একটা শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা চাই। স্বাধীনতার যে মূল বক্তব্য, মানুষের কথার মূল্য, মানুষের চলার মূল্য, মানুষের জীবনের মূল্য, এই মূল্যগুলো থাকতে হবে। আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের এই গোটা বৈষম্য আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছি এবং সব ধরনের সহযোগিতার সাথে আমরা সহযোগিতার জন্য আমরা পাশে থাকবো। এই বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই ব্যানার ফেস্টুন সামনে দিয়ে দিতে বলেন ভাই, ব্যানার ফেস্টুন
যেভাবে জেগে উঠেছে, আমরা তাদের পাশে আছি। আমরা এই যে।